নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি সম্পূর্ণ নিরামিষ কচু শাক। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই নিরামিষ কচু শাক। এখানে আমি দুটো কচু শাক নিয়ে নিয়েছি। তারপর এই কচু শাকগুলোকে ভালো করে কেটে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, কচু শাকগুলো আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই কচু শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখানে নিয়ে নিয়েছি। এরপর এই কচু শাকটা আমি রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়ে কড়াইয়ের মধ্যে সমস্ত কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কচু শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে একটা ঢাকনা দিয়ে এই কচু শাকটা প্রথমে পাঁচ মিনিট আমি রান্না হতে দিচ্ছি। পাঁচ মিনিট মতো পর ঢাকনাটা খুলে কচু শাকগুলোকে আবার একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে উপরের কচু শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। একটু উল্টিয়ে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো এটা আবার সেদ্ধ হতে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর কচু শাকটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটু ওলট পালট করে নিচ্ছি। দেখুন, কচু শাকগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর এই কচু শাকটা নামিয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এখানে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও এই মশলার সাথে একটু ভাজা করে নিচ্ছি। নারকেল কোড়াটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচু শাকটা। কচু শাকটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে মশলার সাথে এই কচু শাকটা ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি।
কচু শাকটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি একটু তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলটা ভালো করে একটু এর পাল্পটা বের করে নিয়ে দু চামচ পরিমাণ তেঁতুলের পাল্প আমি এই কচু শাকের মধ্যে দিয়ে দিলাম। এই তেঁতুলের পাল্পটা দিলে কচু শাক আর গলা চুলকায় না। তারপর এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কচু শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে কচু শাকের মধ্যে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ সেদ্ধ ছোলা। এই ছোলাগুলো আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আবারও এই সমস্ত উপকরণগুলো কচু শাকের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে রেখেছি। মিশিয়ে দেওয়ার পর আরও পাঁচ সাত মিনিট এটা আমি বসিয়ে রেখে ভালো করে একটু জলটাকে টানিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে কচু শাকের জলটাকে টানিয়ে নেব। পনেরো মিনিট মতো পর এই কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ সেই জন্য এর মধ্যে এক চামচ পরিমাণ চিনি দিলাম, তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে চিনিটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে এই কচু শাকটাকে বারবার নাড়াচাড়া করে জলটাকে খুব ভালো করে শুকনো করে নিচ্ছি। যখন কচু শাকটা কড়ার থেকে ছেড়ে যাবে আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, তখন বুঝতে হবে যে কচু শাকের মধ্যে জলটা প্রায় সমস্তটাই টেনে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এখানে আমি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর চারটে শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়ে তারপর সেটা গুঁড়িয়ে নিয়েছিলাম। সেই মশলাটার থেকে এক চা চামচ পরিমাণ গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে দিলাম। ভাজা মশলাটা খুব ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে কচু শাকটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে অন্য পাত্রে এটা তুলে নিচ্ছি।
সমস্ত কচু শাকটা অন্য পাত্রে তুলে নেওয়ার পর এই কচু শাকের উপর আমি একটু কোরানো নারকেল ছড়িয়ে দিচ্ছি। আর এরই সাথে দিয়ে দেব আমি এক মুঠো পরিমাণ সিদ্ধ করে নেওয়া ছোলা। নারকেল কোড়া আর ছোলাটা দেওয়ার পর কচু শাকটা আমি পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই সম্পূর্ণ নিরামিষ কচু শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।